পিজা। তো পিজা আমি আজকে ঘরে রেডিমেড পিজা বানাবো। তো ব্রেড কিনে নিয়েছি, পিজা ব্রেড। তার সাথে কী কী লাগছে দেখে নাও। টমেটো কুচি, পেঁয়াজ কুচি, পনির কিউবস করে কাটা আছে, ক্যাপসিকাম আছে স্লাইস, এখানে মোজরেলা চিজ আছে, এটা এটা চিজ কিউব, আর mayonnaise, pizza sauce, chilli flakes, mix pizza mix আর নুন। একটা কড়াই আমি স্ট্যান্ড দিয়ে বসিয়ে দিয়েছি এতে। এবার আমি প্রথমে আমি কড়াইটা হিট করতে রেখে দেবো। প্রথমে আমি কড়াইটা ধরিয়ে দিলাম, প্রি হিট হোক কড়াইটা। একটা ভাতের স্ট্যান্ড দিয়ে দিচ্ছি এখন। এবার কীভাবে করি তোমরা দেখো। আমি পিৎজা সসটা দিয়ে দেবো। পিৎজা সস আমি ঘরে একদিন বানিয়েছিলাম, সেটা শেষ হয়ে গেছে, তো আমি রেডিমেড কিনে নিচ্ছি। তো পুরো ব্রেডে পিৎজা সসটা আমি মাখিয়ে নেবো। পরে আমি এখানে মেয়োনিজও দিয়ে দেবো। মেয়োনিজটা ভালো করে এর মধ্যে লাগিয়ে নেবো।
কারণ আমি ভালোবাসি না।
মেয়োনিজটা আমি ভালো করে লাগিয়ে নেবো এর উপরে। এবারে এবার আমি পনির একটু গ্রেট করে দিয়ে দেবো। এ সরি চিজ, পনির বলে ফেলেছি, সরি। একটু চিজ গ্রেট করে দিয়ে সব ভেজিসগুলো আমি অ্যাড করে দেবো এখানে। মামাম চা আছে ওখানে, গরম চা। যত এখানে সুইট কর্নও অ্যাড করা যায়, আমার কাছে আপাতত সুইট কর্নটা নেই, আমি যা যা ছিল তাই তাই অ্যাড করে দিলাম। ক্যাপসিকামটা আমার খুবই ভালো লাগে পনিরে, পিৎজাতে। এরপরে আমি চিজ অ্যাড করবো। আমি এখানে মোজারেলা চিজটা অ্যাড করে দেবো, যে চিজটার জন্য খেতে বেশি ভালো লাগবে। পুরো পিৎজাটায় আমি চিজ দিয়ে দেবো। এবার আমি পিৎজা মিক্সটা দিয়ে দেবো। আমি একটু উপরে দিই, ভালো লাগে। এরপর আমি চিলি ফ্লেক্সটাও এখানে অ্যাড করে দেবো। বেশি দেবো না, বাচ্চারাও খাবে তো। সামান্য নুন দিয়ে দেবো, কারণ ভালো লাগবে না তো, পাঞ্চা পাঞ্চা লাগবে। এবার এটাকে আমি যে কড়াইটা আমি বসিয়ে রেখেছি ওর উপরে প্লেটটা বসিয়ে দেবো এইভাবে। এবার এটা হোক, দেখো কি ভালো লাগছে না দেখতে। চলো এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। সো এরকম একটা গামলা দিয়ে আমি এটাকে ঢেকে দিলাম মিনিমাম পনেরো কুড়ি মিনিটের জন্য। তাহলে আমি আর একটা পিৎজা বানিয়ে নিই। রেডি হয়ে গেছে আমার দ্বিতীয় পিৎজাটাও। এটাও এবার ওভেনে বসিয়ে দেবো।
হয়ে গেছে আমার পিৎজা, হেভি লাগছে খেতে। এবার খেয়ে দেখা যাক কেমন হয়েছে। যদি পিৎজা রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, শেয়ার করো অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching, tata. আমার পিৎজা রেডি, যে যে খেতে চাও প্লিজ চলে এসো আমাদের বাড়িতে।